তো দেখো এখন হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি, এখন রেডি হয়ে যাচ্ছি এখন আমি দক্ষিণেশ্বর মন্দিরে। তো চলো দেখতে থাকো। এখন অনেক দুপুর হয়ে গেছে, এখন দেরি হয়ে গেছে, একটু দেরি করেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
মন্দির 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 লোক পাগল।
হেবি সুন্দর হেবি।
কেমন পোকা বানালি? হ্যাঁ
কোনটা?
এদিকে আসো।
বল।
কি নিয়ে নেবে?
তুই ওইখানে নিবি? কত করে?
20 টাকা ডালা 4 পিস সন্দেশ হবে, আর এটা 51 টাকা তোমার 10 পিস সন্দেশ।
পুজোর ডালা কেনা হয়ে গেছে, এরপর আমরা মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি। একটা ডাবা নিয়ে নিচ্ছি, গঙ্গার জন্য নিয়ে যাবো, একটা নিয়ে এসেছি বাড়ি থেকে। দক্ষিণেশ্বরের মন্দির পৌঁছে গেছি আমরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমার ছেলে গেছে ব্যাগটা রাখতে, জুতোগুলো রাখতে হবে তো, এখানে জুতো রাখবো। তো না 500 টাকাগুলো দিয়ে দিয়েছিস? দেখ
এখানে যা মাছ আছে কোনোদিন মাছ তোলা হয় না,
তাই কোনটাই
টকটকা আসছে বুঝেছো, ওই ভিতরে ছিল, আমাদের ওই দিক দিয়ে ঢুকতে দিল না। চলো চলো চলো। ও মা, পায়রাগুলো একটা বললে ধরে দেবো, ধরবো?
আমা না, তুই আমাকে একটু ভিডিওটা ধরে দে।
পায়রাগুলো ধরে দেবো কি বলো?
না না
এখানটা সামনেই আছে, হাতটা বাড়ালে ধরে নিতে পারবে।
এদের ভয়।
একটু একটু করে করে ওদের কই এনে এনে
রাখছো কেন? আমাকে দাও।
থাক না এখানে।
না,
ওরাও খেয়ে খেয়ে পেট ভরে গেছে, খাচ্ছি না। কই বাচ্চাগুলি কই?
সব চলে গেল, চলে গেছে।
আয় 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 আয়,
দাও দেখি।
শুরু কর।
হ্যাঁ দাও।
সেগুলি
হ্যাঁ সব চলে গেছে, সব ওইদিকে, সব ওইদিকে চলে গেছে।
তো খাই না, দেখ একটু করে খাই, খাওয়ার তো অভাব নাই, খাওয়ার তো দিচ্ছে, একটু করে খাই ফেলাই দে।
পুজো
দাঁড়া
অনেক টাইম আছে। এখানে কিছু নিয়ে যাবো তো নিয়ে যাও।
দেখি
না না, এইটাই সবথেকে ছোট সাইজ।
কি খাবি বাবু? খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে। এটা হচ্ছে রানী রাসমণির ঘর দক্ষিণেশ্বরে।
চলো চলো,
এগুলো হেভি, দেখ তুই
করে রেখে দিয়েছি।
এদিকে নে, ওইদিকে বাথরুম আছে চলো। ওই দিকটা ওই উপর অব্দি রাস্তা অব্দি
তবে বলছিল যে খুলে না।
বেশ বন্ধ। গঙ্গা
হ্যাঁ, ওখানে দেখেছেন উঁচাটা দেখছো অতটাই চওড়া, তার তলায় এই গঙ্গাটা তার তলার মাটি কেটে তার মধ্যে চলে যাবে।
3010 ফিট।
সন্ধ্যা হয়ে গেল, দিনের বেলা আসতে গেলে আরো ভালো হতো বল। একদিন সকালবেলা করে আসবো, স্নান করবো, চান করে ভিজে কাপড়ে পুজো দেবো বুঝলে, গঙ্গা পাড়ে। হ্যালো গাইস, এখন আমরা গঙ্গা পাড়ে বসে আছি। দাঁড় তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আমরা সাইডে করে বসে আছি। এই হচ্ছে দক্ষিণেশ্বরের গঙ্গা, গঙ্গার ঘাট। গঙ্গা জল তুললাম, এখন বসে আছি। অনেক লোক বসে আছে সবাই।